বহু বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী পাঁচ ডিসেম্বর বিকেলে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে তৃতীয়বার শপথ নিলেন দেবেন্দ্র ফড়নবীশ। সঙ্গে উপমুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার। শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ছাড়াও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, bjp সভাপতি জেপি নড্ডা, অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ bjp শাসিত অন্যান্য প্রদেশের মুখ্যমন্ত্রী এবং প্রধান নেতৃত্বরা। বৃহস্পতিবার বিকেলে মুম্বাইয়ের আজাদ ময়দানে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণের শপথ বাক্য পাঠ করলেন দেবেন্দ্র ফড়নবীশ সহ দুই উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে ও অজিত পাওয়ার। শিন্ডের উপমুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করে নিয়ে গত কয়েকদিন ধরে টানাপোড়েন চললেও শেষ পর্যন্ত বৃহস্পতিবার দুপুরে শিন্ডে সেনা চূড়ান্তভাবে জানিয়ে দেয় দেবেন্দ্র ফড়নবীশের আমন্ত্রণ স্বীকার করে মন্ত্রিসভায় যোগ দেবেন তাদের নেতা। এদিকে মুম্বাইয়ের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার প্রধান রামদাস অটওয়ালে। তিনিও শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন। অন্যান্যদের মধ্যে ছিলেন বলিউড তারকা শাহরুখ খান, মাধুরী দীক্ষিত, সঞ্জয় দত্ত, রণবীর কাপুর সহ একাধিক চিত্র তারকা ও শিল্পপতি কুমার মঙ্গলম বিড়লা। সেই সঙ্গে আজাদ ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিল প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ। তবে আজাদ ময়দানে শপথে দেখা যায়নি বিরোধী জোট মহাবিকাশ আঘাড়ির কোনো নেতাকে। তবে মহাজোটের জোটের পুরো মন্ত্রিসভা এদিন শপথ গ্রহণ করেনি। বৃহস্পতিবার শুধু ফড়নবীশ, শিন্ডে, অজিত শপথ নিয়েছেন। মহাজোটের তরফে জানানো হয়েছে মন্ত্রিসভার সম্প্রসারণ চলতি মাসেই হবে। শিন্ডে সেনার একটি সূত্র জানাচ্ছে, উপমুখ্যমন্ত্রিত্ব গ্রহণে রাজি হলেও স্বরাষ্ট্র দফতরের বিষয়ে এখনও অনড় রয়েছে শিন্ডে। তার যুক্তি, অতীতে গোপীনাথ মুন্ডে, আর আর পাটিল, জয়ন্ত পাটিল, ছগন ভুজবল, অনিল দেশমুখরা মুখ্যমন্ত্রী না হয়েও স্বরাষ্ট্র দফতর সামলেছেন। এমনকি বিদায়ী সরকারেও উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্রর হাতে ছিল স্বরাষ্ট্র দপ্তরের ভার। তবে bjp স্বরাষ্ট্র ছাড়তে নারাজ। এই পরিস্থিতিতে দফতর বন্টনের সময় নতুন করে সমস্যা মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত অনুযায়ী পরবর্তী ক্ষেত্রে দপ্তর বন্টনের সময় সমস্যা দেখা দিলেও বড় শরিক হিসেবে bjp এই ঝামেলা সামলে নেবে। মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রীর পদ নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল তাতে বড় শরিক bjp হস্তক্ষেপ না করলেও সমস্যা আরও দীর্ঘস্থায়ী হতো। আর ইচ্ছা না থাকলেও এক প্রকার বাধ্য হয়েই একনাথ শিন্ডে উপমুখ্যমন্ত্রীর পদে বসতে বাধ্য হয়েছেন, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কারণ শিন্ডে সেনার সাপোর্ট না থাকলেও bjp এবং দেবেন্দ্র ফড়নবীশের দলের বিধায়করা মিলে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে নিয়েছে মহারাষ্ট্রে। তাছাড়া অজিত পাওয়ারের এনসিপি পুরোপুরি রয়েছে দেবেন্দ্র ফড়নবীশের সমর্থনে। তাই এক প্রকার নিজের গো থেকে সরে আসতে বাধ্য হয়েছেন শিন্ডে। এক্ষেত্রে পরবর্তী সময়ে স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ে ঝামেলা বাঁধলেও সেটা বিজেপির তরফে অনায়াসে সামলে নেওয়া সম্ভব হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ফলে ওয়ান প্লাস টু মডেল অর্থাৎ দুই উপমন্ত্রীকে নিয়ে চলবে দেবেন্দ্র ফড়নবীশের মন্ত্রিসভা, চালাতে খুব একটা অসুবিধাতে পড়তে হবে না এমনটাও মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও মন্ত্রিসভার বাকি সদস্যদের শপথ হয়নি বৃহস্পতিবার, তারপরে হবে বলে জানা গিয়েছে। তবে মহারাষ্ট্রে এই সরকার গঠন নিয়ে কম টানাপোড়েন চলেনি এতদিন ধরে। এমনকি শোনা যাচ্ছে শপথের দিন সকালেও নাকি উপমুখ্যমন্ত্রী হওয়া নিয়ে নাটক জারি রেখেছিলেন একনাথ শিন্ডে। দুপুরের পর তিনি নিমরাজি হন আর সন্ধ্যাবেলা শপথ গ্রহণ করেন। শপথের পর দুই ডেপুটিকে নিয়ে মন্ত্রণালয় অর্থাৎ সরকারি কার্যালয়ে পৌঁছেন ফড়নবীশ। সরকার চালানোর প্রাথমিক আলোচনা সেরে নেন। এরপরেই অনুষ্ঠিত হলো শপথ গ্রহণ অনুষ্ঠান। দুশো অষ্টআশি আসনের মহারাষ্ট্র বিধানসভায় দুশো পঁয়ত্রিশ আসন পেয়ে সরকার গঠন করল মহাজুটি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।